আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের ছয় নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। কিরে, জীবনে কি আচার খাসনি? এমন ভাবে খাচ্ছিস কেন? পাশে বসতে বসতে নাবিলার দিকে খ্যাক খ্যাক করে নাক ছিটকানো বাণী ছুড়ে দিল ঋষি। ঋষি আচার পছন্দ করে না ছোটকাল থেকে, কিন্তু কেন তা কখনো বলেনি। সবসময় দেখা যায় আচার দেখলে রেগে যায়, সে চায় না কেউ আচার খাবে তার সামনে। নাবিলা আরো শব্দ করে আচার খাচ্ছে আর মুখে ইয়াম্মি ইয়াম্মি করে শব্দ করছে। বিরক্ত হলো প্রচুর ঋষি। নাবিলার হাত থেকে আচার নিয়ে ফেলে দিল। নাবিলাও কম যায় না। শুরু হয়ে গেল তাদের তর্ক। এক পর্যায়ে ঋষিকে চোর দিয়ে বসলো নাবিলা। জীবন্ত মহল এ প্রথমবার এমন কিছু ঘটলো। নাবিলা হুট করে রেগে যায়, কেন চোর দিল কেউ বুঝলো না। রুহান কিছু বুঝতে না পেরে বসে পড়লো, ভয় পাচ্ছে বন্ধুত্বের পাঁচফোড়নের মাঝে আজ কি হবে। ফারিহা এসে এদের এমন গুমরা মুখ দেখে জিজ্ঞেস করলো, কিরে আজ কয় ধাপ ঝগড়া করলি তোরা? কিন্তু উত্তর দিল না কেউ। কয়েকবার জিজ্ঞেস করার পর রুহান বলল, নাবিলা ঋষিকে চোট দিয়েছে, কাজটা নাবিলা তুই ঠিক করিসনি। শেষ কথাটি বোনকে উদ্দেশ্য করে বলল রুহান। ততক্ষণে ঋতুও চলে এসেছে। পুরো ঘটনা না জেনে এটুকু বুঝলো বেশি কিছু হয়েছে। ফারিহা ঋতু ঋষিকে পাশে বসিয়ে জিজ্ঞেস করে, সবসময় আচার নিয়ে তোর এত সমস্যা কেন? আজ বলবি কেন এমন করিস? তুই তো জানিস নাবিলার আচার কত প্রিয়। ঋতু ফারিহা আর রুহানদের জোরাজুরি করতে দেখা গেলেও নাবিলা চুপ করে অন্য পাশে বসে আছে। ঋষির চোখ কষ্টের কথা স্পষ্ট জানান দিচ্ছে। এক পর্যায়ে বন্ধুদের বলল, তোরা জানিস আমি বাবা মায়ের একমাত্র সন্তান? সকলে একসাথে বলল হুম। আর ঋষি আবারও বলতে শুরু করলো, কিন্তু এটা জানিস না আমার একটা বোনের মৃত্যু হয়েছে। সকলে চমকে গেল। ঋষি শুরু থেকে বলল, আম্মু প্রেগনেন্ট থাকার সময় আচার খেত, মেয়েরা নাকি খায় আচার, আমি এত বুঝি না। এদিকে আমি কত খুশি আমার বোন হবে। আলট্রা থেকে স্পষ্ট লেখা মেয়ে বাবু। একদিন এলো, সেদিন যা ছিল খুব খারাপ আর জঘন্য। আম্মু আচার খাচ্ছে, হুট করে একটা আচারের বিচি চলে গেল পেটে। স্বাভাবিক আমরা কত বিচি গিলে ফেলি। রাতে আম্মু আব্বুকে বলছে বেবি নড়ছে না সকাল থেকে। পরে ডাক্তারের কাছে গেলে আলট্রা করে জানাই বাচ্চা নেই। অপারেশন হয়, বাবুর গলায় বিচি চলে যায়, শ্বাসনালীতে আটকে মারা যায় আমার বোন। সেদিন থেকে আমি আচার দেখলে রেগে যাই। তোরা আমার কাছে অনেক দামি রে, তোদের হারিয়ে বাঁচবো না রে, বলেই কেঁদে দিল রিশু। ঋষির যে আচারের প্রতি ফোবিয়া আছে সেটা বুঝতে বাকি রইল না কারো। নাবিলার গিলটি ফিল হচ্ছে। ঋষির সামনে গিয়ে বলে, সরি রে, এতটা ভাবিস আমাদের নিয়ে বুঝিনি, তবে হ্যাঁ ওটা অ্যাক্সিডেন্ট ছিল দোস্ত, এসব ভুলে যা। সকলে ঋষিকে অ্যাক্সিডেন্ট ভেবে ভুলতে বলল। আর এদিকে নীল আর আরিফ বসে আছে আজ। আজ তারা ফাইনাল করবে নবীনবরণ অনুষ্ঠানের সকল প্ল্যান। কাল অনুষ্ঠান, আজ আর নতুন করে কিছু নেওয়া হবে না, সাজ টাজ যা আছে সব আজ হবে। তখন অডিটোরিয়ামে উপস্থিত হলো তুলি আর তিশা। মূলত তারা ভার্সিটির ভিপি নীলকে কালকের ঘটনা বলার জন্য এসেছে। চারিদিকে তাকিয়ে তুলির চোখ যায় সাদা শার্ট পরা ছেলেটার দিকে। তিশাকে বলে, এ ছেলেটা এখানে কি করে? তিশা যেহেতু নীলকে চিনত না তাই বলে, জানি না, কিন্তু কেন রে, তুই চিনিস? তুলি বলল, হুম, এটা কালকের সেই স্টুপিড ছেলেটা। তিশা বলল, কি বলিস তুলি, ছেলেটা তো দারুণ হ্যান্ডসাম রে। তুলি বলল, সে যাই হোক, আমার রুচি এত খারাপ না যে কোনো ফকিন্নিকে পছন্দ করব, তুই চাইলে কর। তুলির কথায় তিশা ইয়াকতু করে ফেললো। তারপর বলল, এ পোলা যত স্মার্ট হোক আমার বাসায় কাজের লোকও রাখবো না, আমার নজর তো ফায়েজ সেরতে আটকে গেল। দুজনে একসাথে হেসে দিল। কারো হাসির শব্দ পেয়ে আরিফ আর নীল পিছনে ফিরে তাকাতেই কালকের মেয়েটাকে দেখে নীলের মেজাজ গরম হয়ে গেল।
কিন্তু চোখ মুখ স্বাভাবিক রেখে আবারও কাজে মন দিল। আরিফ খোঁচা দিয়ে বলে উঠল, এ নীল, এ মেয়েটা কালকের টানারে? নীল বলল, হুম। আরিফ বলল, আজ মনে হয় ভার্সিটির ভিপিকে ডেকে আনছে তোকে তাড়াবে বলে। আরিফের কথায় নীল চোখ গরম করে তাকালো, তারপর হেসে বলল, পরিচয় হওয়াটা দরকার দেখি। তুলি আর তিশার সামনে এসে দাঁড়ালো। আরিফ নরম সুরে বলল, জি মিস, কিছু বলবেন? আমি আরিফ আর ও। তুলি বলল, ওর বায়োডাটা জানতে আমরা কেউ এখানে ইচ্ছুক নই, আর না আপনারটা জানতে। এখানে ভিপি নীল ভাইয়া থাকার কথা, আপনারা কি করছেন? তিশার কথায় আরিফ চুপ হয়ে গেল। নীল কাজ করতে করতে বলল, চোখ কি আনতে ভুলে গেছেন? তুলি চিল্লিয়ে উঠল, জাস্ট শাট আপ, তোদের সাথে কথা বলতে আসেনি। নীল ভাইয়া কোথায় আছে বল, তারপর দেখাচ্ছি সব। আরিফ বলল, কেন চিনেন না আপনারা? আরিফের খোঁচা দেওয়া কথায় তুলি আবারও তেজ দেখিয়ে বলল, আমার বয়ফ্রেন্ড হয় চিনব না কেন? এখানে আছে শুনে আসলাম, কিন্তু এখন তো নেই। নীল দাঁড়িয়ে তুলির চোখে চোখ রেখে বলল, বয়ফ্রেন্ড যখন কল দিলেই তো পারেন, আরেকজনের কাছে আসার দরকার কি? বলে নীল সামনের দিকে চলে যায়। নীলকে যেতে দেখে আরিফও উঠে দাঁড়ায় আর বলে, নীল ভাই মনে হয় আসেনি, কাল আসবে তখন দেখা করিয়েন মিস। নীল আর আরিফ চলে গেল। তিশার দিকে তাকিয়ে তুলি বলল, দেখছিস কত বেয়াদবেরা? তিশা বলল, হুম, গরিব হলে কি হবে, তেজ অনেক। ওই যে কথায় আছে না, প্লেটে ভাত নাই ফুটানি মারে ঘাটে। কালো বাইক চালিয়ে ভার্সিটির গেট পার করলো ফায়েজ। পরনে সাদা শার্ট, কালো প্যান্ট, পুরোটাই ফর্মাল লুকে। সকলে যেন চোখ দিয়ে গিলে খাচ্ছে। কেউ কেউ তার এন্ট্রির ভিডিও করছে। ঋতু ক্যান্টিনে বসে এসব দেখে মন খারাপ করলো। ফারিহা বলল, কিরে এভাবে মন খারাপ করলি কেন? ঋতু বলল, ফায়েজ ভাইয়েরও বিয়ে হবে। সবগুলো একসাথে চিল্লায় বলে উঠলো, কি? ঋতু বলল, আরে আসতে, আগে শোন পুরোটা, ভবিষ্যতে তো বিয়ে হবে, কিন্তু আমি এখন এদের এভাবে গিলে খাওয়া সহ্য করতে পারছি না, তখন কিভাবে সহ্য করব? নাবিলা আফসোসের সুরে বলল, সত্যি রে, তোর জন্য কষ্ট হচ্ছে আমার, কেন যে ভালোবাসতে গেলি। ভাগ্যিস আমার কোনো কাজিন এত হ্যান্ডসাম না, না হলে আমিও তো না পেয়ে সমুদ্র বানিয়ে দিতাম। ঋষি বলল, এতে অবশ্যই লাভই হতো। ঋষির কথার আগামাতা বুঝতে না পেরে সকলে তার দিকে তাকালো, তারপর বলল, এভাবে তাকাতে হবে না, আমি বলতেছি কষ্ট হবে আমাদের, কক্সবাজার গিয়ে সমুদ্র দেখতে হবে না, এ ঢাকা শহরেও সমুদ্র দেখার সুযোগ হবে। রাতে খাওয়ার পর জীবন্ত মহল এরা বসলো আলোচনা করতে, কাল কি পরে যাবে। যদিও বা সিনিয়ররা বলছে শাড়ি আর পাঞ্জাবি পরতে, তবুও নিজেদের তো একটা চয়েস আছে, ওনারা তো বাধ্যতামূলক করে দেননি। নাবিলা আলসেমি সুরে বলল, আমি শাড়ি পরে সামলাতে পারবো না রে, থ্রি পিস টপস বা জিন্স আছে? ঋষি ব্যঙ্গ করে বলল, হ্যাঁ তুই শাড়ি পরলে পেতনির মতো লাগবে, তার চেয়ে বুরখা পরে আসিস। রুহান ফিক করে হেসে বলল, মেকআপ করলে ডাকাত ডাকাত লাগবে। বলে ঋষি রুহান হেসে দিল একসাথে। নাবিলা সেসবে পাত্তা না দিয়ে বলল, এই সাদা বিড়ালের বউ আর কালো বিড়ালের মোটু বউ তোরা কি পরবি রে? রুহান বুঝতে না পেরে বলল, কালো মোটুর বউকে ফারিহা। নাবিলা বলল, হুম। ফারিহা সেসবে পাত্তা দেয়নি, নাবিলার স্বভাব এমন, তাই কথা না বাড়িয়ে বলল, আমি শাড়ি পরতে জানি না, তাই থ্রি পিস বেটার আমার জন্য। ঋষি তাচ্ছিল্য করে বলল, তোরা দুটো মেয়ে নামের কলঙ্ক, শাড়ি পরতে পারবি না, ঢং যত সব। নাবিলা আর ফারিহা বলে উঠল, আমরা মেয়ে আবার ঢং করবো না, তুই লাউ কদু করবি? হঠাৎ রুহান বলল, কি রে আজ তোদের তিন নাম্বার ছাগলের বাচ্চা দেখে চুপ, কিরে ঋতু, সাদা বিড়ালের সাথে দেখা হয়নি? ঋতু অসহায় সুরে বলল, আসলে ইয়ার এগুলো মেয়ে তো। নাবিলা চিৎকার দিয়ে বলল, তোকে দিয়ে চেক করাতে চাই না আমি, বেয়াদব ধান্দাবাজ। নাবিলার কথায় রুহানের চোখ কপালে, শত হোক আপন ভাই তো, তাও দুই মিনিটের বড়। ঋষির কাশি উঠে গেল, এ মেয়ের মুখ দিন দিন যাচ্ছে তাই হয়ে গেছে। ফারিহা চোখ রাঙিয়ে বলল, তুই বেয়াদবের হাড্ডি, ইডিয়ট, কখন কি বলতে হয় আজও জানিস না। নাবিলা সেসব কথা মাছি তাড়ানোর মতো করে তাড়িয়ে দিল। ঋতু বলল, আমি শাড়ি পরবো, তোরাও পরবি, এটাই ফাইনাল ডিসিশন। আর যদি না পরিস তাহলে ঠিক আছে, তোরা আমার কেউ না। ঋষি ঋতুর সাথে তাল মিলিয়ে বলল, ঠিক ঠিক ঠিক, এরা যদি বন্ধু হয় ঠিক পরে আসবে। নাবিলা সরে যেতে যেতে বলল, ব্ল্যাকমেইল। কল কেটে দিল ঋষি। সাথে সাথে সকলে কলের বাইরে উষ্টা খেয়ে পড়ল। আর এদিকে ঋতু শাড়ি পরতে জানে, শাড়ি পাই পরেছেও, কিন্তু নবীনবরণ অনুষ্ঠানে যাবে, তাই এদিক সেদিক হলো সর্বনাশ। তাই সকালে গিয়ে ছোট মাকে বলে রেখেছে তিনি যেন শাড়ি পরিয়ে দেন। সবার আগে আজ নাস্তা করে নেয় ঋতু, যার দরুন আজ আর ফায়েজের সাথে তার দেখা হয়নি। ঋতু তো আছে শাড়ি পরা নিয়ে ব্যস্ত। সিমরান শাড়ি পরানোর সময় বলে, ঋতু তোকে তো শাড়িতে দারুণ লাগে মা, শোন কাজল টিকা দেই, তোকে যেন কারো নজর না লাগে। ঋতু বলল, কি যে বলো না ছোট মা, তুমি যে সুন্দর তার কাছে আমি কিছুই না। সিমরান খান বলল, আমি সুন্দর হলেও এখন আর আমার দাম নাই ঋতু, বিয়ে করেছি, বাচ্চা কাচ্চা আছে, এখন কে বা আমায় দেখবে। ঋতু সিমরানকে জড়িয়ে ধরে টুপ করে চুমু খেয়ে বলল, কেন চাচু তো তোমায় দেখে হারায় আজও ছোট মা, আমি ওদিন দেখেছি চাচু তোমায় কেমন ভালোবাসে ডাকে। সিমরান খান বলল, এ পাজি মেয়ে, চাচা চাচির প্রেম দেখা হয়, তা শুনি কয়টা প্রেম করেছিস আজকাল? ঋতু বলল, কি যে বলো না, আজও একটা প্রেম করতে পারিনি, আর তুমি বলো কয়টা করি। বলে ঋতু ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে লিপস্টিক দিচ্ছে। সিমরান খান বলল, তা প্রপোজ কয়টা পেলি, আমায় তো বলিস না আজকাল আর। একটু অভিমান করে বিছানায় বসলো সিমরান। ঋতু পাশে বসে কাঁধে মাথা রেখে বলল, প্রপোজ টোপোজ এগুলো কোনো বিষয় না ছোট মা, আসল বিষয় হলো আমি কাকে পছন্দ করি। সিমরান খান বলল, কাউকে করিস নাকি? ঋতু বলল, আমার দেরি হচ্ছে, এখন আসি ছোট মা। সিমরান খান বলল, কথা ঘুরিয়ে পালিয়ে যাচ্ছিস ঋতু? ঋতু বলল, তোমায় আগে বলবো ছোট মা, কেউ যদি জীবনে আসে। বলে তাড়াতাড়ি করে বের হয়ে গেল ঋতু। সিমরান সব ঠিক করে রেখে আস্তে আস্তে বলল, পাগল মেয়ে। আর এদিকে ভার্সিটির সামনে একটা ছোট কফি শপ আছে যা পুরোটা খোলা। তিনটা চেয়ারে বসে আসে রুহান, ঋষি আর নাবিলা। একসাথে ভার্সিটিতে যাবে বলে তাদের এখানে বসে থাকা। ঋতু আর ফারিহাও এখনো আসেনি। ঋতু কল দিয়ে ফারিহাকে অপেক্ষা করতে বলেছে, একসাথে আসবে। ফারিহা না চাইলেও রাজি হলো। বিশ মিনিট বাদে তারা আসলো। আজ ঋতু কালো রঙের শাড়ি পরেছে, যদিও বা কালো তার পছন্দের তালিকায় কোনো কালেই ছিল না। সকালে পরার সময় কি মনে করে নিল যেন। ফারিহা গোলাপি আর সাদা মিশ্রণের একটা শাড়ি পরেছে, শ্যামলতা বললেও ভুল হয় না। নাবিলা জাম রঙের একটা সুন্দর শাড়ি পরেছে, বেশ সুন্দর লাগছে নাবিলাকে। সত্যি বলতে সুন্দরীর কাতারে নাবিলা আজ না চাইতেও পরেছে। ঋষি আর রুহান সাদা ও নীল রঙের পাঞ্জাবি পরা, চুলও জেল দিয়ে সেট করা, বেশ হ্যান্ডসাম লাগছে, কিন্তু নাবিলার ভাষায় তাদেরকে কাওয়ার মতো লাগে। এ নিয়ে কয়েকবার ঝগড়াও হয়েছে। ঋতু বসতে বসতে বলল, বাহ, তোদের দুটোকেও হ্যান্ডসাম লাগছে রে। নাবিলা হেসে দিল, তারপর বলল, ঋতু তোর কি সাদা বিড়ালের দিকে তাকিয়ে চোখ গেছে নাকি? ঋতু বলল, কেন বলতো? নাবিলা বলল, এই যে কাওয়ারে বলিস হ্যান্ডসাম, বলে আবারও হেসে দিল। ঋষি বলল, হ্যাঁ আমাদের কাওয়া আর তোকে মনে হয় বিশ্ব সুন্দরী লাগছে। ঋষির কথায় নাবিলা মাছি তাড়ানোর মতো করে হাত নেড়ে বলল, তার বলতে। ঋষি বলল, তোকে পেতনি লাগে, বলেই হেসে দিল ঋষি। নাবিলা বলল, হ্যাঁ, এজন্যই তো ডেব ডেব করে তাকিয়েছিলি তখন। ধরা খাওয়া চুরের মতো হাসি বন্ধ হয়ে গেল ঋষির নাবিলার এক কথায়। ফারিহা হাত তুলে থামিয়ে দিয়ে বলল, চল ভিতরে যাই, তোরা ঝগড়া পরে করে নিস। আর এদিকে আজ তিশা আর তুলিও শাড়ি পরেছে। তিশা হলুদ রঙের শাড়ি যেন সে গায়ে হলুদ অনুষ্ঠানে এসেছে, সে সাথে বাহারি স্বাস্থ্য আছেই। এ দেখে নাবিলার যেন হাসি থামছে না। রুহান ঋষিও কম পচায়নি তাকে নিয়ে। ফারিহা এসবে নেই, কি দরকার বড় লোকদের পায়ে পাড়া মেরে বিপদ ডাকার। তিতু তো ভার্সিটির নতুন রূপ দেখে বারবার তাকিয়ে আছে। তুলি আকাশি রঙের শাড়ি পরে এসেছে, তার চোখ নীল ভাইকে খুঁজে বেড়াচ্ছে। সকালে অডিটোরিয়ামের দিকে গেল। ঋষির পিছনের সারিতে তুলি আর তিশা বসেছে। তাদের দুজনের কথা ঋষি আর রুহান স্পষ্ট শুনেছে। নাবিলা তো চারিদিকে কোন ছেলে কেমন কোন মেয়ে কেমন তা নিয়ে পড়ে আছে। ফারিহা আর নাবিলার কথার উত্তর দেওয়ার জন্য যদিও বা হ্যাঁ নাতে উত্তর দেয়। ঋতু তার কাঙ্ক্ষিত মানুষটিকে দেখা যাচ্ছে তখন থেকে, যদিও বা পিছন থেকে দেখা যাচ্ছে। আজ কালো পাঞ্জাবি পরে আসছে, ম্যাচিং হয়েছে দেখে খুশি হয়ে হলো না, কারণ তার ফায়েজ ভাইয়ের জাতীয় রং কালো। তিশা তুলিকে খুঁচিয়ে বলল, দেখ তুলি, আজ ফায়েজ স্যারকে হেব্বি লাগছে, একদম ব্ল্যাকবেরির মতো, ইচ্ছা করছে টুস করে খেয়ে ফেলি। তিশার কথায় রুহান ঋষি একজন আরেকজনের দিকে তাকিয়ে মুচকি হেসে দিল। তারপর আস্তে আস্তে বলল, ঋতু জানলে জুতা খুলে মারবে। ঋষির কথায় রুহান বলল, তার চেয়ে বড় কথা ঋতুর ভাবি হবে এই তিশা, যে কিনা ঋতুকে গরিব ভেবে যা তা বিহেভ করে। তিশা বলল, আরে ভাববে না, ঋতু তো চৌরাস্তার মাথায় গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে আসে। রুহান বলল, তা অবশ্য ঠিক, ঋতু সবসময় ভার্সিটির কাছে এলে নেমে যায়, একটু হেঁটে যাবে বলে, যদিও বা এটা স্কুল লাইফ থেকেই এমন ছিল। তিশার কথায় তুলি হেসে আফসোস সুরে বলে, তুই তো তোর হিরোকে দেখলি, আমি আজও আমার নীল ভাইকে চোখের দেখা দেখলাম না। রুহান আর ঋষি দ্বিতীয় দফায় অবাক হলো। তারপর একজন আরেকজনকে বলে, নীল ভাই আর তুলি। ঋষি বলল, ভাই রুহান, এরা দুটো দেখি নীল ভাই আর ফায়েজ স্যারের জীবন শেষ করে দিবে। তুলিকে সান্ত্বনা দিয়ে তিশা বলে, চিন্তা করিস না, আজ দেখবি। সিনিয়ররা এসে নবীনদের হাতে রজনীগন্ধা ফুল তুলে দিল। ঋতু ফারিহাকে বিড়বিড় করে বলল, দুলন চাপা হলে মন্দ হতো না। ফারিহা বলল, তো ভাইয়াকে বলিস নাই কেন? ঋতু বলল, ভাইয়া মানে নীল ভাইয়া? ফারিহা মাথা নেড়ে হ্যাঁ বুঝালো। তারপর বলল, আরে জানতাম না তো ভাইয়া দায়িত্বে আছে, তাহলে বলতাম। তখন এক সিনিয়র আপু ইশারা করে চুপ করে বসতে বলে। ঋতু আর ফারিহাকে ডাক দিতে দেখে তিশা আর তুলি হেসে দেয়। তারা খুশি হয় এদের ইশারা করাতে। একটু পর অ্যানাউন্স করে আরিফ। প্রথমে কোরআন তেলাওয়াত করে ভার্সিটির এক সিনিয়র প্রফেসর, তারপর বক্তব্য রাখে প্রিন্সিপাল, এরপর ভাইস প্রিন্সিপাল, তারপর কলেজের দুজন মেয়ে বক্তব্য দেয়। এখন আবার আরিফ বলে ওঠে, এখন আপনাদের সকলের সামনে একটা গান পরিবেশন করবেন আমাদের ভার্সিটির গর্ব সায়েদ খান নীল। নীলের নাম শুনে তুলি সোজা হয়ে বসে কাঙ্ক্ষিত মানুষটিকে দেখার জন্য। ভর্তির সময় শুনেছিল নীল ভাইয়া নাকি অনেক হ্যান্ডসাম, সুন্দর দেখতে, যে দেখে সে ক্রাশ খায়। ব্যাস তখন থেকে নীল নীল বলে তুলি জব করে সারাক্ষণ। সকলে নীলের নাম শুনে হাততালি দিয়ে উঠলো, কেউ কেউ তো শীষও বাজালো, প্রায় সকলেই হৈ হৈ করে উঠলো। তখন স্টেজে উঠছে হাতে গিটার নিয়ে নীল রঙের পাঞ্জাবি পরিহিত নীল। তুলির চোখ ঝলমল করছে। নীলের এন্ট্রি দেখে তুলি এবার ক্রাশ নামক বাসটা খেলো, মুখটা এখনো দেখেনি। নীল স্টেজের মাঝখানে দাঁড়িয়ে সোজা তাকালো অডিয়েন্সের দিকে। সাথে সাথে নীলকে দেখে তুলি আর তিশার চোখ বের হয়ে আসার উপক্রম হলো। তিশা তুলিকে বলল, এটা নীল ভাই তুলি। তুলি বলল, আমিও তো তাই দেখছি, এ ফকিন্নি সরি নীল ভাই উনি, আর আমি কত খারাপ ব্যবহার করেছি, এখন কিভাবে কি করি? তিশা বলল, থাক বাদ দে, ভুল হতে পারে। নীল গিটারের সুর তুললো, সকলে চুপ হয়ে বসে পড়লো। নীল গেয়ে উঠল, কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। তারপর গানটি সুন্দরভাবে গেয়ে শেষ করলো। শেষ একটু গিটারের সুর থামিয়ে দিল, সাথে সাথে হাততালির বন্যা বয়ে গেল। চারিদিক থেকে নীল ভাই নীল ভাই করে রোল পড়ে গেল। তুলি চারিদিকে তাকিয়ে হেসে দিল।
নাবিলা ফারিহাকে ধাক্কা দিয়ে বলল, বাহ, নীল ভাইয়ার দিকে অনেক ফ্রেন্ড। ঋষি তার জবাবে বলে, হবে না, ভার্সিটির ভিপি, তার উপর হ্যান্ডসাম, ড্রেসিং হলে তো যা হয় আর কি। ঋতু বলল, জানতাম না ভাইয়া এত ফেমাস, আজ ওই প্রথম জানলাম। আমরা না শুনলেও ভাইয়ার গান শোনার লোকের অভাব নাই। আজ বাসায় গিয়ে আব্বুকে বলবো ভাইয়াকে গায়ক বানানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। তো পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।